ফেসবুক থেকে ইনকামের প্রথম শর্ত হচ্ছে আপনার পেজ টাইপ হতে হবে ক্রিয়েটর। যদি আপনার পেজে বিজনেস টাইপ সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন না। আপনার পেজের ভিডিওতে ভিউজ আসবে না, আপনার পেজে তেমন বেশি ফলোয়ার আসবে না, আপনার পেজে ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিবে না। এখন কথা হলো আপনার ফেসবুক পেজ কোন টাইপের আপনি কিভাবে চেক করবেন। যদি আপনার ফেসবুক পেজটা এরকম বিজনেস টাইপের হয় তাহলে কিন্তু আপনি ওই পেজ থেকে মনিটাইজেশন পাবেন না। যদি আপনার ফেসবুক পেজ বিজনেস টাইপের হয়ে থাকে তাহলে আপনার ফেসবুক পেজকে আপনি কিভাবে ক্রিয়েটর টাইপের পেজ বানাবেন আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। আশা রাখি ভিডিওটি প্রত্যেকের জন্যই অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। সর্বপ্রথমে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি এই যেখান থেকে দেখেন নোটিফিকেশন বার রয়েছে, আমি সরাসরি এই নোটিফিকেশন বারের উপরে ট্যাপ করে দিচ্ছি। দেখেন ফেসবুক আমাকে কিছুক্ষণ আগে একটা নোটিফিকেশন দিয়েছে। এই নোটিফিকেশনে ফেসবুক আমাকে বলেছে your page type is set to creator, অর্থাৎ আপনি ফেসবুক থেকে বেনিফিট পাইতে চাইলে অবশ্যই আপনাকে পেজ টাইপ সিলেক্ট করতে হবে। বর্তমানে ফেসবুকে দুই ধরনের পেজ রয়েছে। একটা হচ্ছে বিজনেস করার জন্য, যারা ফেসবুক একটা পেজ খুলে ওই পেজ থেকে বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকে, ওই ধরনের একটা পেজ আছে, ওই পেজ দিয়ে তারা প্রোডাক্ট সেল করে, ওই ধরনের পেজ দিয়ে কিন্তু ইনকাম হয় না। আবার আরেকটা পেজ আছে যারা আমার মতো ফেসবুক একটা পেজ খুলে ভিডিও বানায়, ভিডিও বানিয়ে ওই পেজে ভিডিও আপলোড করে ভিডিও থেকে যে ভিউজগুলো আসে প্রত্যেক মাস শেষে ভিউজের বিনিময়ে একটা আর্নিং করে। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি তাদের প্রয়োজন হচ্ছে ক্রিয়েটর টাইপের পেজ, আর যারা প্রোডাক্ট সেল করে তাদের প্রয়োজন বিজনেস টাইপের পেজ। এখন আপনার পেজটা কোন টাইপের আপনি হয়তো জানেনই না, তো সেটা দেখার জন্য আমাদেরকে করতে হবে কি, এই যে এই নোটিফিকেশনটার উপরে একবার ট্যাপ করতে হবে। এই নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। এখানে ফেসবুক প্রথমেই বলে দিয়েছে your page offers powerful tools to reach your goals, অর্থাৎ আপনি পাওয়ারফুল টুলসটা যদি আপনি ব্যবহার করেন, অর্থাৎ আপনার পেজটাকে যদি আপনি নির্দিষ্ট টাইপে নিয়ে যান, তাহলে ফেসবুক খুব সহজেই বুঝতে পারবে আপনার পেজটা আপনি আসলে কিসের জন্য তৈরি করেছেন। আপনি যেটার জন্য তৈরি করেছেন ফেসবুক অ্যালগোরিদম ঠিক তাদের কাছে আপনার পেজটাকে পাঠিয়ে দিবে। তো এখন আমাদেরকে এই পেজটাকে সিলেক্ট করতে হবে, আসলে আমাদের পেজটা কোন টাইপের দরকার বা কোন টাইপের করতে চাই। সেটার জন্য আমাদেরকে করতে হবে কি, এখান থেকে দেখতে পারবেন অপশন নামে একটা অপশন রয়েছে। আমরা করব কি, সরাসরি এই অপশনের উপরে ট্যাপ করব। ওকে, তো অপশনের উপরে ট্যাপ করার পর এখানে প্রথমেই দেখাচ্ছে দেখেন পেজ টাইপ। তো এখানে তারা বলছে pick the primary use for your page, অর্থাৎ এখান থেকে দেখেন প্রথমে রয়েছে বিজনেস। আমি যদি এই বিজনেসের উপরে ট্যাপ করে নেক্সটের উপরে ট্যাপ করি তাহলে আমাদের পেজ হয়ে যাবে বিজনেস পেজ। এই পেজ থেকে মনিটাইজেশন হবে না, এই পেজ দিয়ে শুধুমাত্র আমরা প্রোডাক্ট সেল করতে পারবো। আর যদি আমি কন্টেন্ট ক্রিয়েশন করি, ভিডিও বানিয়ে ভিডিও আপলোড করে ইনকাম করতে চাই, তাহলে অবশ্যই আমাকে ক্রিয়েটর সিলেক্ট করতে হবে। যেহেতু আমি ভিডিও বানিয়ে ভিডিও আপলোড করে ইনকাম করব, এখানে আমি ক্রিয়েটর উপরে ট্যাপ করে এখান থেকে আমি নেক্সট নামে অপশন রয়েছে এটার উপরে ট্যাপ করব। ওকে, এখন নিচের দিক থেকে আমরা দেখতে পারবো কনফার্ম নামে একটা অপশন, আমরা জাস্ট এটার উপরে ট্যাপ করব। এখন 7 দিনের জন্য ফেসবুকের কাছে এই যে নোটিশটা বা এখানে যে আমরা আমাদের পেজটাকে ক্রিয়েটর পেজের জন্য আবেদন করলাম, এই আবেদনটা 7 দিনের জন্য ফেসবুকের কাছে রিভিউতে চলে যাবে। তারা 7 দিনের মধ্যে আমাদের পেজটাকে ক্রিয়েটর টাইপ করে দিবে। তো এই নোটিফিকেশনটা ফেসবুক যাদেরকে দিয়েছে, অবশ্যই যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার পেজটাকে ক্রিয়েটর টাইপ করে নেবেন। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।